আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা। আজকের ভিডিওতে স্টুডেন্ট বাজেটে অরিজিনাল এই মহুয়া বোরকার সম্পূর্ণ ডিটেলস আপডেট আবারও আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা যা যা বলি প্রোডাক্ট সম্পর্কে, সেম আপনিও আমাদের লোকেশনে এসে সেমভাবে প্রোডাক্টটাকে একদমই পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শনটা, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেই ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল। ভিতরে আপনি পেয়ে যাবেন ইনার, ইনারটা একদমই সলিড, বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এবং বডির দুটো পাশে আপনি লুপ পাবেন যেগুলোর মাধ্যমে এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। এবং এটা যেহেতু জয়েন্ট কোটি, তো ইনারের পাশে হচ্ছে আপনারা দুই পাশ থেকে জয়েন করা কোটিগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কোটিগুলো দুইটা পাশ থেকে জয়েন করা থাকবে এবং এগুলোর প্রত্যেকটা পোর্শনে আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন শার্টিং থেকে কতটা গ্লেজি একটা আউটলুক আপনারা অ্যাভেলেবেল পাবেন। শার্টিংটাকে এখানে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো হয়েছে, খুবই চমৎকার। বডিটা যেহেতু ফ্রি সাইজের, যে কেউ আপনারা ওয়্যার করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলোর সাইজ অ্যাভেলেবেল আমরা রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। খুবই চমৎকার একটি স্লিভস আমরা এখানে ইউজ করেছি। এটার মধ্যে এলাস্টিক থাকবে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। প্লাস হচ্ছে একটি লুফের মধ্যে একটি রিং করা থাকবে, দেখতে পাচ্ছেন বাটারফ্লাইয়ের মাধ্যমে একটি রিং করা থাকবে, খুবই কিউট, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটা স্লিভসের ডিটেলস। এবং এটার সাথে আপনি পেয়ে যাবেন সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখতে পাচ্ছেন হুডিটা কতটা ফ্রি সাইজের হুডি, আশা করি দেখেই বুঝতে পারছেন। প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখিয়ে দিচ্ছি শার্টিংগুলো আরও একবার, দেখতে পাচ্ছেন গ্লেজি আউটলুক। এবং এই হুডিটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন আপনি অ্যাভেলেবেল পাবেন। প্লাস এখানেও কিন্তু একটি বাটারফ্লাই করা থাকবে, দেখতে পাচ্ছেন হুডিতেও আপনি আরও একটি বাটারফ্লাই পাবেন। এখানে হচ্ছে কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার অ্যাড করা হয়েছে। আর এখানে ফুল কাভারেজ ফ্রি সাইজের চওড়া হচ্ছে লুপ ইউজ করা হয়েছে, যার মাধ্যমে আপনারা যে কেউ খুব সহজে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন ডাবল লেয়ারের নিকাব সেট, ফুল কাভারেজ ফ্রি সাইজের ডাবল লেয়ারের নিকাব সেট, যেটার প্রত্যেকটা পোর্শনে সেম ভাবে চায়না শার্টিংগুলো অ্যাভেলেবেল পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডির সম্পূর্ণ ডিটেলস। এই ফ্রি সাইজের হুডি এবং হচ্ছে এই জয়েন্ট কোটির এই পার্টটা মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ মহুয়া বোরকা, যেটার প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকা। আপনি তেরোশো টাকার মধ্যে ভাইরাল এবং জনপ্রিয় এই মহুয়া বোরকাটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে, অথবা আপনি এটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ভাইরাল জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।